সৌদি আরবের রাজধানী রিয়াদে বর্তমান যে পরিমাণে গরম এবং আবহাওয়া চেঞ্জ হয়েছে, বেশ কয়েকদিন হয়েছে, তবে গরম অনেক বেশি। যেমন আগের তুলনায় গরমটা যেমন বেশি, মানুষ রাত্রেবেলা বের হয়ে এসে পার্কে কিংবা রাস্তাঘাটে বিভিন্ন স্থানে আপনারা দেখতেছেন বসে আছে, কারণ গরমের কারণে মানুষ দিনের বেলা বেশি একটা বের হতে পারে না। রাজধানীতে যারা আছে তারা বলতে পারবে, রিয়াদে আছে যারা, যার জন্য রাত্রিবেলায় বের হই বা বিভিন্ন পার্কে অথবা বিভিন্ন জায়গায় বের হই হাঁটার জন্য কিংবা বসার জন্য। আপনারা দেখেন অবস্থা খুবই 42-43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয় রিয়াদের। বিশেষ করে যারা কাজ করে দিনের বেলা, প্রবাসী বাংলাদেশিদের ভাইদের কথা বলি, যারা কনস্ট্রাকশনের খাতে কাজ করে, তাদের অবস্থা তো খুবই ভয়াবহ হয়ে যায় এই অবস্থাতে। কারণ গরম বেড়ে যাওয়ার কারণে তাদের কষ্ট, যে ডিউটি করে যারা, তারা বলতে পারবে আসলে এত পরিমাণে গরম হঠাৎ করে বেড়েছে। যারা বাংলাদেশ থেকে নতুন আসতেছে তারা তো সহ্যই করতে পারবে না। বিশেষ করে যারা পুরাতন প্রবাসী তাদেরও কিন্তু কষ্ট হয়। এবং যেই পরিস্থিতি সৌদি আরবের, বিশেষ করে রাজধানী রিয়াদের, গরমটা যেভাবে বেড়েছে, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে এবং অনেকে আছে যারা কনস্ট্রাকশন হাতে কাজ করে, অনেকে বলে, "ভাই, যে কষ্ট, মানে খুবই কষ্ট।" তো আপনাদেরকে যদি দেখাই, পার্কে কিন্তু এখন বাজতেছে রাত্রে 10টার উপরে, পুরোদমেই মানুষ আছে, কারণ গরমের কারণে দিনের বেলা বের হতে পারে না, যার জন্য রাত্রেবেলায়, বিশেষ করে গরমের সময়টাতে রাত্রেবেলায় মানুষ বের হয় এবং বিভিন্ন স্থানে যাওয়া আসা করে কিংবা পার্কে বসে সময় কাটায়, দিনের বেলা ঘুমায়। বিশেষ করে আরাবিয়ানদের কালচারটাই আলাদা। সৌদি নাগরিক বলেন বা আরাবিয়ান বলতেই বেশিরভাগ তারা হচ্ছে দিনে ঘুমায়। যদিও অফিস থাকে 8 ঘন্টা, কারো 6 ঘন্টা, অফিস করে এসে ঘুমায় পড়ে। এবং রাত্রেবেলা বিভিন্ন জায়গায় বিভিন্ন এই গরমের সময়টাতে বা এমনিতেও আরাবিয়ানরা বিভিন্ন স্থানে রাত্রেবেলায় চলাচল করে বা কাজের কথা বলেন বা যে কোনো বিষয়, মার্কেটগুলোতে সবচেয়ে বেশি হয় রাত্রে। এদেশে অনেক দোকান আছে যে দোকানগুলো 24 আওয়ার্স খোলা থাকে। এছাড়া শপিং মল বলেন, রাত্রে 12টা পর্যন্ত খোলা থাকে। আবার হোটেলগুলো 24 আওয়ার্স খোলা থাকে। তো সৌদি আরবের অন্যরকম একটা অবস্থা। তারপরও আমাদের দেশ থেকে ভালো, কারণ এদেশে এসি যেহেতু তাপমাত্রা বেড়ে যায়, যার জন্য কিন্তু প্রত্যেকটা বাসা বাড়িতে এসি, কারো কোনো কোনো জায়গায় কুলার লাগানো থাকে। আমাদের দেশে যে পরিমাণে গরম বা যে পরিমাণের ইয়ে হই, যদিও এখান থেকে কম, তারপরও আমাদের দেশে তারা সহ্য করা অনেক কষ্টকর, বা যারা বাংলাদেশে আছে তারা বলতে পারবে। আর এ দেশে গরম বেশি হলেও সমস্যা নেই, রুমের ভিতরে চলে গেলে এসি চলে, এবং যার জন্য গরমটা এত একটা ইয়ে করা যায় না, মানে অনুমান করা যায় না। যতক্ষণ পর্যন্ত রুমের ভিতরে থাকে একজন মানুষ, সে কিন্তু ততক্ষণ পর্যন্ত গরমটা অনুমান করতে পারে না, কারণ এসির কারণে। আর এদেশে প্রত্যেকটা বাসা বাড়িতে এসি বা ইয়ে থাকে। তবে যারা বাংলাদেশ থেকে আসতেছে অনেকে, মানে একেবারে আমাদের রুমেও আসছে একজন, আজকে বলতেছে, "ভাই, আপনারা কিভাবে কাজ করেন?" ও তো কোনো কাজ ডিউটি এখনো পর্যন্ত করে নাই বা কিছু করে নাই, 2 দিন হয়েছে আইছে, একটু বের হয়েছিল, বের হয়ে যে গরমের পরিস্থিতির কারণে দেখে আইসা মানে মনটা একবারেই মনটা খারাপ করে দিয়েছে। কারণ যারা বাংলাদেশ থেকে এই সময়টাতে আসে তাদের একটু কষ্ট হয়। এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে, রিয়াদ এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে রাত্রে হোক কিংবা দিনে হোক, তারা একটু হতাশ হয়ে যায় যে এই গরমের মধ্যে আমরা কিভাবে কাজ করব। যদিও আস্তে আস্তে আবহাওয়া বা পরিস্থিতির সাথে মানে শরীরে অ্যাডজাস্ট হয়ে যায়, তবে প্রথম অবস্থা একটু আপসেট থাকে সবাই বাংলাদেশ থেকে এসে। এমনকি আমরা নিজেরাও, আমি দিনে 10টা বাজে এই সময়টাতে আসছিলাম রাজধানী রিয়াদে, এবং এসে যেই পরিমাণে গরম আমার নাকে মুখে আমি এয়ারপোর্টে বের হওয়ার পরে লাগছে, এই গরমের কারণে আমি নিজেও ভয় পাইছি এবং আমি নিজেও মনে মনে চিন্তা করছি যে এই দেশে কিভাবে কাজ করা সম্ভব, এই দেশে কি আমরা কাজ করতে পারবো? অথচ 18 বছর চলে গিয়েছে। তো যাই হোক, গরমের সময়টাতে এই দেশটার মধ্যে একটু রাত্রেবেলায় বেশি মানুষ, বাচ্চা বলেন, বড় মানুষ বলেন, সবাই বের হয় এবং পার্কে সময় কাটায়, কেউ রাস্তাতে। দিনের বেলা বের হয় না। দিনের বেলা পুরো শহর, রাজধানী রিয়াদের যদি আবাসিক এলাকাগুলোর দিকে তাকান বা দেখেন, তাহলে দেখবেন যে পুরো শহরে একেবারে খালি, শুধুমাত্র কিছু গাড়ি দিয়ে যারা যাতায়াত করে। তবে পায়ে হেঁটে কিংবা এমনিতে কেউ বের হয় না, বাসা বাড়ি থেকে বের হয় না। এজন্য গরমের কারণে প্রচুর পরিমাণ তাপমাত্রা এতটাই ইয়ে থাকে, 42-43, এটা শহরের ভিতরে হলে বেশি খারাপ হয়ে যায় অবস্থা, কারণ শহরের ভিতরে হাওয়া বাতাসটা খুব কম আসে। তাপমাত্রা যখন 42-43 হয়ে যায়, তখন আর একটা বিষয় হচ্ছে গরম আরও লাগার কারণ হচ্ছে এদেশে কিন্তু, আমাদের দেশে হচ্ছে মাটি, মাটি কিন্তু একটু তাপমাত্রা ইয়ে করে, নিয়ন্ত্রণ করে। আর এদেশে আপনারা যদি দেখেন রাস্তার মধ্যে ওভারলক লাগানো কিংবা পিচ করানো রাস্তা, যার জন্য আমাদের গরমটা একটু বেশি লাগে, নিচেতেও গরম লাগে, উপরতেও গরম আসে গরমের সময়টাতে। তো আপনাদেরকে যদি দেখাই রাজধানীর রিয়াদের, এটা হচ্ছে আজিজিয়া, কি পরিমাণ মানুষ দেখেন পার্কে, সবাই যার যার ভাবে বসে আছে, কেউ খেলাধুলা করতেছে, কেউ মোবাইল টিপতেছে, কারণ এই সময়টাতে মানে খুবই ভয়াবহ অবস্থা গরমের। তো আজকের এই মুহূর্তে যে তাপমাত্রা রাজধানী রিয়াদের, আপনাদেরকে মোবাইল দেখে বলতেছি, তাহলে হয়তো প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস এখনও তাপমাত্রা আছে, রাত্রে বাজতেছে 10টা। তো এ হচ্ছে অবস্থা, বিশেষ করে রিয়াদ সহ, যদিও মক্কা তাপমাত্রা মোটামুটি ইয়ে থাকে, জিদ্দাতে তো একই অবস্থা থাকে। তবে আমাদের থেকে বেশি গরম হয় দাম্মামে। দাম্মাম, আল কাসিম, তারপর মদিনা বলেন, রিয়াদ বলেন, এই সমস্ত জায়গাগুলো বর্তমানে খুবই গরম। গরমের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। অনেকে রাত্রে কনস্ট্রাকশন হাতে যারা কাজ করে, এই যে দেখেন ওই সাইডে রাত্রেবেলা কাজ করতেছে, ওইখানে রাত্রেবেলা কাজ করতেছে। কারণ কনস্ট্রাকশন হাতে যারা কাজ করে বেশিরভাগই এখন রাত্রে করতে হয়। হয়তো গভর্নমেন্ট থেকে হয়তো ইস্যু করে দেবে, বা যারা বলদিয়ার কাজ করে বা যারা দিনের বেলা 8 ঘন্টা ডিউটি করে, হয়তো তাদের ডিউটিটা একটু সীমিত করে দেবে। কারণ প্রতি বছর গরমের সময় যে সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় থেকে একটা ঘোষণা আসে, বা তারা কিন্তু যারা বাহিরে কাজ করে গরমের মধ্যে বা তাপমাত্রা বেশি তাপমাত্রার মধ্যে, তাদেরকে কিন্তু ডিউটি একটু সীমিত করে দেয় এবং বিভিন্নভাবে তাদেরকে কিন্তু হেল্প করার চেষ্টা করে গভর্নমেন্ট থেকে। তবে তারপরও আমরা হচ্ছে আজনবী, বিশেষ করে প্রবাসী বাংলাদেশি, হাজার লক্ষ লক্ষ বাংলাদেশি আপনারা জানেন যে সৌদিতে কাজ করে। তো ধারণা করা হয় প্রায় 8 থেকে 10 লক্ষ প্রবাসী বাংলাদেশি রয়েছে রাজধানী রিয়াদে এবং 4-5 লক্ষ রয়েছে দাম্মাম অঞ্চলে। এছাড়া বাকিরা আছে মক্কা, মদিনা বা অন্য অন্য অঞ্চলগুলোতে। তবে এখানে আমাদের এই 15-16 লক্ষ যে সকল প্রবাসী বাংলাদেশিরা রয়েছে, এর মধ্যে অর্ধেক বাংলাদেশিরা হবে যে বাহিরে কাজ করে কিংবা রাস্তাঘাট ঝাড়ু দেয় বা বিভিন্ন ক্লিনের কাজ করে, বিভিন্ন কনস্ট্রাকশনের হাতে কাজ করে। তাদের জন্য কিন্তু এই সময়টা অনেকটা কষ্টকর সময়, এই যে গরমের সময়টা।
তো আপনারা দেখেন যে অনেকে দুর্বার মধ্যে শুয়ে আছে, অনেকে বসে আছে, অনেকে মোবাইল টিপতেছে এবং বাচ্চারা খেলাধুলা করতেছে পার্কে। সৌদি আরবে এই সময়টাতে, গরমের সময়টাতে সবসময় এই অবস্থা বা এই পরিস্থিতি হয়। তো সবাই যার যারভাবে রিল্যাক্স হয়ে আছে। যদিও এসি 24 আওয়ার্স এসির ভিতরে থাকা ভালো না। তো আপনাদেরকে যদি দেখাই, প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু মানুষ রয়েছে। গরম বেশি হওয়ার কারণে। সালাম আলাইকুম। هلا حبيبي، كيف حالك؟ كويس؟ تيجي هنا اليوم؟
اليوم بس هنا اليوم.
طيب تفضل.
بس شكرا، شكرا حبيبي.
ها؟
شكرا. طيب تروح انت هناك الحين؟
لا، أنا بيت قريب هنا. أيوه، في واحد باكستاني بقالة فوق أنا نوم. তো আপনারা দেখেন অবস্থা গরমের। আসলে রিয়াদের এই প্রত্যেকটা হাদিকা, অর্থাৎ পার্কে, পার্ক যেগুলো, এগুলোকে হাদিকা বলে আরবিতে। প্রত্যেকটা হাদিকার একই পরিস্থিতি। আমি আরেকটা পার্কে গেছিলাম, ওইখানে একই পরিস্থিতি দেখে আসলাম। মানুষ সবাই বসতেছে এবং বিশেষ করে যে এই যে দুর্বাগুলো অনেক ঠান্ডা, যার জন্য মানুষ এখানে, আমি তো ইয়ে করতেছি, এত রিল্যাক্স কেন? তো গরমের সময় তারপরও এই যে বাংলাদেশের, এগুলো হচ্ছে বাংলাদেশের খাবার। এক ভাই নিয়ে আসছে, উনি বারবার বলতেছে পার্কে আসার জন্য, চলে আসছি পার্কে। তো আপনাদেরকে যদি দেখাই মানুষের পরিস্থিতি গরমে, আসলে দুর্বাগুলো অনেক ঠান্ডা, যার জন্য মানুষ দুর্বার মধ্যে ইয়ে হই বসে এবং দুর্বার মধ্যেই মানুষ ইয়ে করতেছে। এই সময়টা, গরমের সময়টা আপনারা দেখেন, এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে। হার দিয়া দা মোহাম্মদ, হার দিয়া দা, হার। সবসময় জমজমাট থাকে রাজধানী রিয়াদ। আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা দেখেন রিয়াদের পরিস্থিতি রাত্রেবেলা। এটা সবসময় মানে রিয়াদ এতটাই জমজমাট হয়েছে এবং ফ্রিডম দেওয়ার পর থেকে, সৌদি আরবে ফ্রিডম দেওয়ার পর থেকে যেমন মেয়েদেরকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিয়েছে এবং মেয়েরা বিভিন্ন সেক্টরে বর্তমানে জব করতেছে, রাত্রে রাত দিন 24 আওয়ার্সই তারা কিন্তু শিফটি বাই শিফটি ডিউটি করতেছে, জব করতেছে। যার জন্য এখন থেকে সব কিছু আপনার সৌদি আরবের মানে রাজধানী রিয়াদের বিশেষ করে একেবারে জমজমাট থাকে রাত্রে, সারা রাত্র সকাল পর্যন্ত। তো আপনাদেরকে যদি দেখাই, এটা কিন্তু রিয়াদের মেইন যে ইয়ে আজিজিয়া, দেখেন অবস্থা। রাত্রে বাজতেছে প্রায় 10টা। এক হচ্ছে গরম, দ্বিতীয় হচ্ছে এই যে মানুষের আনাগোনা বা আসা যাওয়া। আমরা যারা কর্মজীবী বা আমরা যারা বিশেষ করে প্রবাসী বাংলাদেশিদের কথা যদি বলি, সর্বোচ্চ 10টা, 10:30, 11টার দিকে সবাই ঘুমিয়ে যায়, যাদের সকালে ডিউটি থাকে। তবে আরবিয়ানরা সারা রাত্র সজাগ থাকে, সকালেও আবার ডিউটি করে। তারা খুবই কম ঘুমায়। ডিউটি করে এসে হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা এরকম তারা বিকালবেলা ঘুমায়। আপনাদেরকে যদি দেখাই সামনের দিকে, এই হচ্ছে রিয়াদের পরিস্থিতি রাজধানীতে। বিশেষ করে যারা রিয়াদ আছে তারা বলতে পারবো গরম বা গরমের অনুভূতিটা ভালোভাবে তারা ইয়ে করতেছে। তবে দোয়া করি, হসপিটালে গেছিলাম আজকে, এক ব্যক্তি আসছিল ওনার সাথে দেখা করার জন্য। অনেকে অসুস্থ প্রবাসী বাংলাদেশিরা যারা বাইরে কাজ করে বা রৌদ্রের মধ্যে কাজ করে, তো বিভিন্ন গরমের জন্য বিভিন্ন রোগ কিন্তু বাসা বাঁধে। তো দেখেন অবস্থা, এটা হচ্ছে রাজধানী রিয়াদ, আজিজিয়ার পরিস্থিতি দেখেন। এক হচ্ছে এদেশে গাছ কম, যার জন্য তাপমাত্রা। আর দ্বিতীয় হচ্ছে মাটির নিচ থেকে আমাদের দেশে যেমন ইয়ে হয়, এদেশে কিন্তু এই যে রাস্তাতে ওভারলক লাগানো এবং পিচ করা, এগুলোর থেকেও কিন্তু গরমের তাপমাত্রা বের হয় দিনের বেলা। যখন রৌদ্র লাগে এগুলো প্রচুর পরিমাণে গরম হয়ে যায়, যার জন্য শহরের ভিতরে গরমটা আরো বেশি লাগে এবং হাওয়া বাতাস খুবই কম আসে শহরের ভিতরে বিশেষ করে। যদিও যারা শহরের বাইরের অঞ্চলগুলোতে রয়েছে, মরুভূমি এলাকাগুলোতে রয়েছে, তারা টুকটাক হাওয়া বাতাসের কারণে গরমটা একটু কমও লাগে।
এই হচ্ছে শহর, যে শহরের কোনো ঘুম নেই। আসলে শহরটা দেখতে সুন্দর যেমন, পরিষ্কার, উন্নত, কিন্তু এই শহরের মধ্যে হাজার হাজার প্রবাসী বাংলাদেশিদের কষ্ট জমা এবং চোখের জল বর্তমানে পড়ে, কারণ কিছু দালালের কারণে, শুধুমাত্র কিছু দালালের কারণে বাংলাদেশ থেকে লোকগুলোকে এনে এই সুন্দর শহরের মধ্যে মানুষের সুন্দর সুন্দর স্বপ্ন নিয়ে আসে এবং এই স্বপ্নগুলো বাস্তবায়ন হয় না আমাদের প্রবাসী কিছু বাংলাদেশির কারণে। দেশ থেকে লোকগুলোকে নিয়ে আসে বিভিন্ন সাপ্লাইয়ের মাধ্যমে, বিভিন্ন এই উকিলের মাধ্যমে আয়না আকামা দেয় না বা কাজ দেয় না বা তাদের সাথে করে প্রতারণা। হ্যাঁ, মানুষের এই শহরগুলোতে কত যে কান্না প্রবাসীদের। এই শহরের মধ্যে এই গরমের মধ্যে কাজ করে অনেক প্রবাসী বাংলাদেশি আছে, টাকা পায় না। 4 মাস 5 মাস ডিউটি করে কনস্ট্রাকশনের হাতে, 8 মাস 9 মাস পর্যন্ত কোনো কোনো সাপ্লাইয়ের মাধ্যমে ডিউটি করে বাংলাদেশিরা, তো তাদের টাকাটাই মেরে দিই। এখন চিন্তা করেন কত বড় জানোয়ার হইলে এই ধরনের কাজগুলো করতে পারে। তো আসলে কি বলবো, অন্যদেরকে দোষ দিয়ে লাভ নেই। আমাদের কিছু প্রবাসী বাংলাদেশি যাদের এই কাজগুলো এই গরমের মধ্যে কনস্ট্রাকশনের সাইডে বা কনস্ট্রাকশনের হাতে বিভিন্ন সাপ্লাইয়ের মাধ্যমে তারা কাজ করে, তাদের যে পারিশ্রমিক সেটা পায় না। অনেক ক্ষেত্রে মেরে দেই, বিশেষ করে কিছু সাপ্লাই আছে তাদেরকে মানুষ বলা যায় না, মানুষের থেকে কুকুরের চিত্তের থেকেও তারা নিকৃষ্ট। বিশেষ করে সৌদি আরবের রাজধানী রিয়াদের হারা ডিমান্ডগুলিতে কিছু আছে বা ইশারা ডাইরেক্টর এবং দাম্মামে, এ সমস্ত জায়গাগুলোতে কিছু মানুষ আছে যারা তাদেরকে মানুষ বলা যাবে না, কারণ তাদের এতটাই মানুষের টাকার উপরে লোভ। মানুষ এই কষ্ট করে প্রায় 45, 50, 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত রাজধানী রিয়াদ সহ অন্যান্য জায়গার হই, এই তাপমাত্রার মধ্যে মানুষের এই রৌদ্রের মধ্যে কষ্ট করে কনস্ট্রাকশন হাতে কাজ করে, তারা তাদের ন্যায্য যে কাজের পারিশ্রমিক সেটা পায় না। শুধুমাত্র কিছু বাংলাদেশিরা এই কাজগুলো করে মানুষের টাকা মেরে দেয়, মানুষকে নিয়ে এসে মানে মানুষের কষ্টের টাকার কোনো মূল্য নেই তাদের কাছে। এই দালালগুলোর জন্য আজকে অনেক মানুষ এই কিছুদিন ধরে ঘটনা, বেশ কয়েকটা ঘটনা ঘটতেছে, বিশেষ করে রাজধানী রিয়াদে, হারাতে এবং ইশারা ডাইরেক্টর এবং সানায়াতে প্রায় 10-12 জন লোক ইতিমধ্যে 2-3 মাসের মধ্যে সুসাইড করেছে। তো এই হচ্ছে অবস্থা, কি বলবো।
মানুষের কথা বলে লাভ নেই, এগুলো হচ্ছে একেবারে অমানুষ। তাদের জন্য বা সৌদি আরবের শ্রম বাজারটা যেমন হুমকির মুখে পড়তেছে, ঠিক তেমনি মানুষের প্রতি যে বিশ্বাস বা যে ভরসা সেগুলো উঠে যাচ্ছে। কাকে বিশ্বাস করবেন? টাকা ছাড়া একটা মানুষকে কেউ কাজ দেয় না। টাকা ছাড়া কোনো জায়গায় গিয়ে দালালি ছাড়া কেউ একটা ফ্রিতে কাজ পায় না। বর্তমানে সৌদি আরবে আইসা মানুষ দেশ থেকে টাকাই না খাইতে হই। অনেকে আছে যাদের 5-6 লক্ষ টাকা দেয়, সে একামা পাচ্ছে না। এই বিষয়গুলো মাঝে মাঝে কষ্ট লাগে, যখন এই রৌদ্রে দিয়ে বা এই গরমের মধ্যে যখন আমরা হেঁটে যাই, তখন ভাবি যে একটা মানুষ এই কষ্ট করে বা ইয়ে করে এই সৌদি আরবের মতো একটা জায়গার মধ্যে কাজ করার পরে যদি তার টাকাটা অন্য কেউ মেরে দেয়, তাহলে তার ভিতর থেকে কতটা অভিশাপ আসবে। মাঝে মধ্যে চিন্তা করি, এই অভিশাপগুলো যদি তাৎক্ষণিক লাগতো তাহলে এই সকল দালাল একটাও বাঁচত না, সবাই মারা যেত। তো যাই হোক, আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন অবস্থা, যেহেতু গরম, তো ভাববেন আসলে লাইভ করার কোনো উদ্দেশ্য ছিল না, গরমে প্রচুর মানুষ বসা ওইখানে, তো ভাবলাম যে একটু লাইভ করি। যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মানে খুবই গরম, যারা রিয়াদে আছে তারা বলতে পারবে, রাস্তাতে রাত্রেবেলা হেঁটে যাওয়া যায় না। আমি শুধুমাত্র ওইখান থেকে এখানে পর্যন্ত আসছি, এতটুকু জায়গা আমি ইয়ে করতে পারতেছি না। What is this?